নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠান মূলত যে রাশিটিকে কেন্দ্র করে, সেই রাশিটি হল বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আঠাশ দিন নিয়ে আলোচনা করব। এই আঠাশ দিন কতটা ভালো থাকবেন, প্রায় অনেকগুলো গ্রহের পরিবর্তন আমরা দেখছি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে। অ্যাকচুয়ালি গ্রহরা সতত পরিবর্তনশীল। ম্যাক্সিমাম সময় দেখা যায় প্রত্যেক মাসেই কোনো না কোনো মুভমেন্ট চেঞ্জ হয়, কোনো না কোনো গতির চেঞ্জ হওয়ার প্রবণতা থাকে। সো বেসিক্যালি আমরা যেটা দেখতে পারবো ফেব্রুয়ারিও অনেকটা তাই, তবে প্রত্যেকটি গ্রহ অবস্থানের পরিবর্তন সিগনিফিক্যান্ট। অনেক সময় দেখা যায় কোনো একজন জাতক বা জাতিকার কোনো নেগেটিভ দশা চলছে, বাট কোনো দশা ইটসেলফ নেগেটিভ বা হাইলি পজিটিভ হয় না। আমরা ভাবি যে আমাদের এই ইভেন্টগুলো হচ্ছে তার মানে দশা ভালো, এই ইভেন্টগুলো হতে চাইছে না তার মানে পরোক্ষভাবে দশাটা ভালো নয়, বাট প্রত্যেকটা দশার একটা ইনার মিনিং আছে, আর আমাদের সেই ইনার মিনিংটাকে ফাইন্ড করতে হবে, সেই অনুসারে চলার চেষ্টা করতে হবে। বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে সব থেকে যেটি পজিটিভ কম্বিনেশন সেটি হলো রাশির অধিপতির একাদশে তুঙ্গ থাকা। অনেকটা সাকসেস এই একটি কম্বিনেশনই নিয়ে আসতে পারে জীবনচক্রে, যদিও প্রতিবন্ধকতা আছে, অনেক বিষয়েই সমস্যা আছে। আমি যদি ইভেন্ট অনুসারে আলোচনা করি, আপনারা জানেন আমি রাশিফলে বিশেষ করে মান্থলি রাশিফলের যে সিরিজটা শেয়ার করি, দুভাবে শেয়ার করি, একটা নক্ষত্র ভিত্তিক, একটা রাশি অনুসারে মোটা বিচার। আজকে যদিও সেই রাশি অনুসারে বিচারটা চলছে, এক্ষেত্রে আমি মনে করি আপনাদের হেলথের যে ক্ষেত্র সেটা অত্যন্ত ইমপ্রেসিভ। বৃষরাশির বহু জাতক জাতিকাদের প্রবলেম, সুগার, থাইরয়েড, কোলেস্টেরল কোনো একটা বিষয় নিয়ে আপনি বেশ মেন্টালি চাপে থাকেন, একটু নিয়ম শৃঙ্খলা আপনাকে মানতে হয়। মূল কথা আপনাকে একটু রুলস রেগুলেশনের মধ্যে থাকতে হয় বিষয়টিকে ম্যানেজ করার জন্য। এখন প্রশ্ন হলো, যদি রাশি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির জাতক জাতিকাদের আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাগণ হিউজ ডিস্টারবেন্স ফেস করছেন, তার অন্যতম রিজন হলো আপনার কোথাও যেন গিয়ে হেলথ, হেলথের পজিটিভিটি ফেব্রুয়ারিতে থাকে। হেলথ রিলেটেড কোনো টেনশন, চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা কোনোটাই করার প্রাসঙ্গিকতা নেই। নিশ্চিন্তে থাকুন, স্বাস্থ্য উন্নতি আমরা ঘটাতে সক্ষম হব। স্বাস্থ্যের দিক থেকে আমরা যথেষ্ট পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, এটি নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না। সো চিন্তা মুক্ত থাকুন, চিন্তা কম করুন। রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, যাদের ফ্যাটালিটি হয়েছিল কোনো কারণবশত, আমরা দেখলাম যে একটা ফ্যাটালিটি হয়েছে, সেই ফ্যাটালিটি অনেকটাই ডিটোরিয়েট করবে, ফ্যাটালিটি থাকবে না, নো ডাউট। ফ্যাটালিটির মাত্রাক্রম অনেকটা কমবে যদি আপনার রাশি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ রাশি। হেলথের নিয়ে অতটা চিন্তা করার একদমই দরকার নেই। বৃহস্পতিও রাশিতে আছেন, নাইন্থ ফেব্রুয়ারি থেকে তিনি সরল গতি অর্থাৎ ডিরেক্ট মোশনে থাকবে। তো আমি মনে করি যে সেটি আপনার জন্য শুভ। ফাইন্যান্সের কথা বলতে হলে দেখুন, দ্বাদশপতি দ্বিতীয়, দুটো বিষয়, দ্বিতীয়পতি দ্বাদশে আর দ্বাদশপতি দ্বিতীয়, বোথ are not same. এটা মাথায় রাখতে হবে যে লগ্নপতি দশমে বা লগ্নপতি অষ্টমে আর অষ্টমপতি লগ্নে হিউজ ডিফারেন্স আছে। এখানে যেটা হবে, কিছু ব্যয়ের মাধ্যমে আয়ের উৎপত্তি তৈরি হতে পারে, কিছু ব্যয় আপনার হবে, সেই ব্যয়ের মাধ্যমে কিছু আয়ের সম্ভাবনা তৈরি হতে পারে, কিছু ইনভেস্টমেন্ট আপনার হবে, সেই ইনভেস্টমেন্টের মাধ্যমে কিছু আয়ের জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তার মানে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে আয় আসবে ব্যয়ের মাধ্যমে। বিষয়টা আয় বলতে, ব্যয় বলতে এখানে ইনভেস্টমেন্ট বোঝানো হচ্ছে, বা কোথাও যেন গিয়ে এক্সপেন্স, কিছু এক্সপেন্স করার মাধ্যমে আপনার ব্যবসাটা বাড়তে পারে, কিছু এক্সপেন্স করার মাধ্যমে আপনার দোকানটাকে সুন্দর করে আপনি সাজালেন, আপনি কিছু নতুন বিষয় অ্যাড করলেন, সাময়িকভাবে মনে হলো সেটা আপনার এক্সপেন্স খরচার খাতায়, কিন্তু সিগনিফিকেন্টলি দেখবেন সেটা থেকে রিটার্ন আসছে, সেটা থেকে পজিটিভিটি বাড়ছে, সেটা থেকে ডেভেলপমেন্ট হচ্ছে। আপনার পঞ্চম ভাবস্থ কেতু সম্পর্কের জায়গাটাকে ভালো রাখতে দিচ্ছে না। বারবার আপনি দেখছেন আপনার পার্সোনাল রিলেশনশিপ, সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয়ে নানা রকমের জটিলতা বারংবার আপনার জীবনচক্রে তৈরি হচ্ছে। আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, পার্সোনাল লাইফ, সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, প্রেমজ জীবন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ইত্যাদি বিষয়ে আপনাকে যে জটিলতার সম্মুখীন বারংবার হতে হচ্ছে, সেই বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। অনেক ক্ষেত্রে এটা লক্ষ্য করা যাবে, অনেকেই রয়েছেন সম্পর্কের মধ্যে, অনেকেই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন, অনেকেই এমনভাবে সম্পর্কে যুক্ত, না সম্পর্ক আছে না সম্পর্ক নেই, এই উত্তরটা আপনারও অজানা। আমি মনে করি যাদের সম্পর্কের ক্ষেত্রটা ঠিক এরকম, যে একটা ফ্লাকচুয়েশন বা দুবিধার মধ্যে আছেন। বাংলা শব্দ যদি আমি সঠিকভাবে প্রয়োগ করি তাহলে দ্বন্দ্বের মধ্যে আছেন। তাহলে যারা মানসিক দ্বন্দ্বের মধ্যে আছেন, মানসিক বিষয় নিয়ে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা বারংবার আসছে, তাদের পজিটিভিটির মাত্রা যে বিস্তর বাড়বে সেটি নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না। ডাউট প্রকাশ করার কোনো অবকাশ নেই, প্রয়োজনীয়তা নেই। রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির জাতক জাতিকাদের এমনিতে তারা তো বন্ধু বৎসল, প্রচুর বন্ধু জীবনচক্রে থাকে, প্রচুর বন্ধুদের সাথে ভালো সম্পর্ক তারা মেনটেন করতে পারেন এবং সিগনিফিকেন্টলি, ভেরি সিগনিফিকেন্ট তারা বন্ধুদের সাথে সম্পর্ক মেনটেন করে জীবনচক্রে চলার চেষ্টা করে। আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, সম্পর্কজনিত বিষয়ে বিস্তর পজিটিভিটির মাত্রা আসবে এবং ডেভেলপমেন্ট হবে। এডুকেশনে ডেভেলপমেন্ট আমরা দেখব। ফোর্থ হাউসের লর্ড যে কিনা রবি, সে থাকবে নবমে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। তার সাথে আমরা দেখতে পারবো ফিফথ হাউসের লর্ডও থাকবে নবমভাবে একাদশ মানে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। তৎপশ্চাৎ সে প্রবেশ করবে আপনার দশমভাবে। অর্থাৎ যারা প্রফেশনাল স্টাডি করছেন তাদের জন্য বারোই ফেব্রুয়ারির পর থেকে সময়টা ভালো। যারা সাধারণ পড়াশোনা করছেন বা অনার্স করছেন, সাম্মানিক করছেন, নর্মাল লাইনে রয়েছেন, তাদের জন্য বারো তারিখ পর্যন্ত সংবাদ বেটার থাকবে। কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রস্তুত হচ্ছেন যারা, নিজেদেরকে চাকরি পাওয়ার লক্ষ্যে যারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদের ডেভেলপমেন্টের মাত্রা আমরা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারব। আমি মনে করি আপনার আশা পূরণের সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। মানসিক চাপটা যতটা কম নিতে পারবেন ততটা গ্রোথ আপনার জীবনচক্রে আসার সম্ভাবনা থাকছে। সুতরাং এই বিষয়ে নিশ্চিত থাকুন, সুনিশ্চিতভাবে চলার চেষ্টা করুন, খুব অসুবিধা হবে না। এবং যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিচ্ছেন, মাঝে মাঝে এনার্জি থাকছে না, মাঝে মাঝে লো ফিল হচ্ছে, তারাও অতিরিক্ত চিন্তা করবেন না। দুশ্চিন্তা কমান, দুর্ভাবনা কমান, পরিস্থিতি বেটার হবে। নিজের উপর বিশ্বাস রাখুন। এমনিতে জানেন আপনারা বৃষরাশির বহু জাতক জাতিকারাই অত্যাধিক সফলতা পায়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই হাই প্রবাবিলিটি থাকে যে সেই সমস্ত জাতক জাতিকাগণ তারা জীবনচক্রে প্রতিষ্ঠিত হতে পেরেছেন। সরকারি বা আধা সরকারি বিষয়ের সাথে যুক্ত হওয়ার প্রবণতা থাকে। তার মানে যারা সরকারি চাকরির চেষ্টা প্রচেষ্টায় আছেন তাদের পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বাড়তে পারে। এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ অন্ততপক্ষে আমি করছি না বা করার প্রাসঙ্গিকতা নেই।
রাশি আপনার যদি হয়ে থাকে বৃষ, বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ কর্মজীবনে চাকরি ক্ষেত্রে শত্রুতার মুখবর্তী হয়েছেন, আপনি দেখছেন আপনার সাথে মিশছে, সারাদিন আপনার প্রশংসা করছে, আপনি যেই থাকছেন না তখনও প্রশংসা করছে, তবে উল্টো ভাব, এই ধরনের মানুষগুলি থেকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। আমি মনে করি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে ফেব্রুয়ারি মাসে অন্তত এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। এমনিতে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা একটা প্রবণতা দেখি যে তাদের পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং প্রাথমিক অবস্থায় তাদের বিভিন্ন রকম মেন্টাল প্রেশারের জায়গা থাকে, ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার প্রবণতাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। আপনাদের ক্ষেত্রেও সেই ধরনের একটা অবস্থার জায়গা তৈরি হবে বলে আমি দৃঢ় বিশ্বাসী, আমি আত্মবিশ্বাসী। এবং ছোট্ট একটা কথা বলবো এখানে এই বিষয়ে, কর্ম রিলেটেড বিষয়ে, কিছু কিছু ক্ষেত্রে আপনি আপনার গোপন তথ্য আপনার কলিগের সাথে শেয়ার করে দেন, এই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে, আপনার মুখে একটু লাগাম দিতে হবে। সবার সাথে সব তথ্য শেয়ার নয়, অবশ্যই শেয়ার করবেন, কেন করবেন না, কিন্তু মানুষ বুঝে, সবার সাথে না। এমনি বৃষরাশি জাতক জাতিকারা যে সবসময় অ্যাটাচড হয়ে যাচ্ছে একজনের সাথে, এরকম কিন্তু ঘটনা নয়। তবে আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে বৃষরাশির এখন একটু ইমোশনাল অ্যাসপেক্টটা বেশি আছে, তাই তারা সহজে বিভিন্ন মানুষজনের সাথে অ্যাটাচড হয়ে যাচ্ছে। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, নিয়ন্ত্রণের মাধ্যমে উন্নতি করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে আশা রাখছি। এর পরের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যারা ব্যবসা করেন বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে তাদের নিয়ে। বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা করেন, তাদের আমি মনে করি সিচুয়েশন টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের ফেব্রুয়ারিতে কিন্তু অপেক্ষাকৃত বেটার। বিশেষ করে যারা হার্ডওয়্যারের ব্যবসা করেন, যারা সঙ্গীত, বাদ্যযন্ত্র ইত্যাদির ব্যবসা করেন, তাদের ডেভেলপমেন্ট আছে। ক্রিয়েটিভ বিষয়ের সাথে যারা সংযুক্ত, ডেভেলপমেন্ট আছে। ব্যবসার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের আসবাবপত্রের ব্যবসায় ডেভেলপমেন্ট আছে। টি এস্টেট আছে যাদের, যারা কলিয়ারি বিজনেস করেন ডেভেলপমেন্ট আছে। ঔষধের দোকান বেটার যাবে। জুয়েলারি শপ যাদের রয়েছে তাদের একটু বেটার হবে। জুয়েলারি শপের সাথে রিলেটেড ব্যবসা, যেমন ধরা যাক অনেকে আছেন বক্সের ব্যবসা করেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। স্পিরিচুয়াল বিষয়ের সাথে যারা কানেক্টেড, স্পিরিচুয়াল ম্যাটারগুলির সাথে যারা সংযুক্ত, তাদের ডেভেলপমেন্ট হবে। যে কোনো ধরনের মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন বা সো অ্যান্ড সো পঞ্চায়েত ইত্যাদি বিষয়ের সাথে যারা যুক্ত, টেন্ডার পাওয়ার মাধ্যমে যারা কর্মজীবনকে পরিচালনা করছেন, কন্ট্রাক্টর বলা যেতে পারে, গভর্নমেন্ট কন্ট্রাক্টর বলা যেতে পারে, তাদের ক্ষেত্রে সো অ্যান্ড সো ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারবো। তবে মাথায় রাখতে হবে এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের যে কোনো বিজনেসে হিউজ ইনভেস্টমেন্ট চট জলদি করা যাবে না, টাইম নিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে, তাতেই ফলাফল বেটার আসবে। অর্থাৎ আপনি ইনভেস্টমেন্ট করুন, ধীরে সুস্থে করুন, অতটা ব্যস্ত হওয়ার মতো কিছু নেই। আমার মনে হয় তাতেই ডেভেলপমেন্ট বাড়বে বা ডেভেলপমেন্টের মাত্রাক্রম তৈরি হবে। রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির যারা ব্যবসা করেন মূলত পার্লার রয়েছে, সো অ্যান্ড সো মেকআপের সাথে যুক্ত, মেকআপ শেখান বা হয় না বেকারি বা বিভিন্ন রকমের বিষয়গুলির সাথে অনেকে অ্যাটাচ থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা বেনিফিশিয়াল বা বেনিফিটেড হওয়ার প্রবণতাটা দেখতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই রয়েছেন কিছুদিন আগে কোনো বিয়োগ নিয়ে কষ্ট পেয়েছেন, তাদের কিন্তু আস্তে আস্তে রিকভারির জায়গাটা চলে আসবে। তবে যারা সেলফ প্রফেশনে আছেন এবং বিদেশে বেশি কাজ করেন, বৈদেশিক যোগাযোগগুলো বেশি করার চেষ্টা করেন, বিদেশ রিলেটেড বিষয় নিয়ে আপনারা বেশি কানেক্টেড, তাদের পজিটিভিটি বাড়বে। সুতরাং এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা ভালো যাবে। তার সাথে সাথে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় ফরেন ক্লায়েন্টের জন্য কাজ করেন, তাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট থাকবে, মানিটারি দিক থেকে অ্যাচিভমেন্টের মাত্রাটা বাড়বে। যারা পড়াশোনা করেন, যারা এডুকেশনাল বিভিন্ন রকম ম্যাটারের সাথে কানেক্টেড, তাদের ডেভেলপমেন্টের আশা প্রত্যাশা আমরা রাখতে পারি। সুতরাং একটা বিষয় কিন্তু অতিরিক্ত স্পষ্ট, রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে ডেভেলপমেন্ট আছে। আপনার ব্যবসা, স্বনিয়ন্ত্রিত পেশা, ইভেন চাকরি, কর্মজীবন নিয়ে আমি চূড়ান্ত আশাবাদী। যে জায়গাটা নিয়ে টেনশন থাকছে কিছুটা, নো ডাউট, সেটি বলা যেতে পারে যে আপনার কিছু শত্রুতা, এবং শত্রু নিয়ে যদিও আমি অতিরিক্ত চিন্তিত নয়, অন্তত বৃষ রাশির ক্ষেত্রে শত্রু থাকে, কিন্তু শত্রু থাকলেও এক্সট্রিম নেগেটিভ করতে পারবে বলে একদমই মনে হয় না। সেই দিক থেকে আপনি নিশ্চিন্তে থাকতে পারুন, সেই দিক থেকে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এবং বৃষের মধ্যে এই কোয়ালিটিটা আছে যে তাদের মধ্যে সহনশীলতার মাত্রাটা বেশি, যে কোনো বিষয়ে তারা অত্যন্ত অভিজ্ঞ, অভিজ্ঞতার সাথেই চলার চেষ্টা করে, নিজেদের ম্যাচুরিটিটাকে কাজে লাগানোর চেষ্টা করে এবং ম্যাচুরিটির মাধ্যমে বা সো অ্যান্ড সো বিষয়গুলির মাধ্যমে তাদের মধ্যে যে পজিটিভ মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হয় সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমি প্রকাশ করছি না, বা সংশয় প্রকাশ করার কোনো অবকাশও আছে বলে আমার একদমই মনে হয় না। তো চিন্তা না করে এগোনোর চেষ্টা করুন, আস্তে আস্তে আরও পজিটিভিটি বাড়বে, স্বাস্থ্য উন্নতি হবে, আর্থিক ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। ধর্মপত্নী বা হাজব্যান্ডের সাথে যাদের সমস্যা হচ্ছে বারংবার, separation is not the solution. হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখি আমরাও সাজেশান দিই, কারণ অপশান না থাকলে কিছু করার নেই। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় প্রাথমিক অবস্থায় মনে হয় সেপারেট করলেই হয়তো বেটার হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি সেটা হয় না। তাই separation is not the ultimate solution. সেক্ষেত্রে আমাদের অন্য ভাবনা চিন্তা করতে হতে পারে বা অন্য ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। এখানেই শেষ করছি আজকে। জয় শ্রী গণেশ।